বোমা ও বারুদের গন্ধে, গুলির ছন্দে ছন্দে, এখানে বিক্রি হয় রবের জান্নাহ। ধোঁয়া ধুলি রক্ততে কাতরাতে কাতরাতে পেয়ে যায় প্রিয় শাহাদা। বোমা ও বারুদের গন্ধে, গুলির ছন্দে ছন্দে, এখানে বিক্রি হয় রবের জান্নাহ। ধোঁয়া ধুলি রক্ততে কাতরাতে কাতরাতে পেয়ে যায় প্রিয় শাহাদা। নূরদের লুটোপুটি হুরদের ছুটোছুটি শারাবান তাহুরা হাতে, বীরদের ঠোঁটে ঠোঁটে স্বর্গীয় হাসি ফোটে চুমুক দেয় পান পেয়ালাতে। এ তো যুদ্ধ নয় যেন বিয়ের আসর, রক্তের মেহেদি পরে শহীদ সাজে জান্নাতি বর। এসো না কে যাবে, যে আগে যাবে সেই তো পাবে মরণের খাঁচা ভেঙে জীবন অমর। এসো না কে যাবে, যে আগে যাবে সেই তো পাবে মরণের খাঁচা ভেঙে জীবন অমর। এই নষ্ট দুনিয়ার স্রোত ভ্রষ্টতায় আর কত কষ্ট সওয়া যায়। সবুজ পালকের মনোহরী পাখি হয়ে উড়োউড়ি করে, চলো না আরশতলে হারাই। সবুজ পালকের মনোহরী পাখি হয়ে উড়োউড়ি করে, চলো না আরশতলে হারাই।